আসসালামু আলাইকুম। আজকে খুদের ভাত দেখাবো। এখানে হাফ কেজি খুদের চাল নিয়েছি এবং এক কাপের একটু কম মসুরের ডাউল নিয়েছি। দুইটা বড় সাইজের আলু নিয়েছি, এগুলো তেলের মধ্যে ভেজে নিব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, ভেজে নিতে হবে সুন্দর করে। এখন এখানে 3-4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখানে কিছু গরম মশলা ব্যবহার করব, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং তেজপাতা দিলাম। এবার চালগুলো আর ডাউলগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। 1.5 টেবিল চামচ আমি এখানে আদা, রসুন, জিরা বাটা দিয়েছি। অনেকেই হয়তো বা এইভাবে মশলা এত দেয় না, তবে আমার কাছে ভালো লাগে। এই পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। এবার পানি দিলাম, 15-20 মিনিটের মতো জাল করে নিতে হবে। এখানে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং লবণ দিলাম। লবণটা পরবর্তীতে আপনারা দেখে নেবেন, যদি কম হয় দিবেন। আলু দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো। এবার নেড়ে চেড়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10-15 মিনিট। একটু জালটা কমায় দিবেন এই পর্যায়ে। এই রান্নাটা অনেক এলাকায় অনেক নামে পরিচিত। আপনাদের এলাকায় কি নামে পরিচিত এই খাবারটা? এটা সকালে, শীতের সকালে খেতে খুব ভালো লাগে। আপনারা একদিন ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। রান্নাটা আমার একদম কমপ্লিট। দেখুন, আমি এখানে মাছ ভাজি নিয়েছি, ভর্তা নিয়েছি, লেবু, পেঁয়াজ এবং টমেটো নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো খেতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।